বিস্তারিত। মুসাফির কাকে বলে? চার দিনের বেশি কোনো জায়গায় অবস্থান করলে মুকিম হয়ে যায়। চার দিনের বেশি, পাঁচ দিন যাচ্ছেন আপনি খুলনা থেকে ঢাকা, আর ঢাকা গিয়ে আমি পাঁচ দিন থাকবো, তাহলে ঢাকা গিয়ে আপনি মুকিম, শুধু রাস্তাতে মুসাফির, যাতায়াতের পথে। ঠিক আছে? তো মালয়েশিয়া গেছেন আপনি, এই রাস্তাতে যাওয়ার পথে যে আপনি বিমানে যতক্ষণ থেকেছেন আপনার বাসা পৌঁছা পর্যন্ত, ততক্ষণ আপনি মুসাফির।
অর্থাৎ এই-
যখনই মালয়েশিয়া চলে গেছেন দুই বছর বা এক বছর ছয় মাসের জন্য, পাঁচ দিনের চার দিনের বেশি, তাহলে আপনি মুকিম। জি।
আর আমার দ্বিতীয় প্রশ্নটা,
মুসাফির মুকিম কাকে বলে, মাসলা মাসাইল জানতে হবে, কে প্রশ্ন করে শেখা হয় না, দিন শেখার গরজ করতে হবে। জি।
জি ওস্তাদ, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একই মসজিদে একই স্থান থেকে যদি, আহ, দুইটা জামাত যদি লিড করা হয় তো মানে এটা কি জায়েজ হবে, মানে দ্বিতীয় জামাতটা হুবহু প্রথম জামাত?
ইচ্ছা করে করলে জায়েজ নয়। ইচ্ছা করে একই মসজিদে দুই জামাত কেন, কিসের জন্য দুই জামাত? ইচ্ছা করে একই মসজিদে দুই জামাত জায়েজ নয়।
আহ, মাহমুদুল মাহমুদুল হাসান, আপনার আহ, শেখ আপনাকে প্রশ্ন করছেন, ফোনটা আনমিউট করে নিন, আহ, প্রশ্নের উত্তর দিন। জি।
আহ ওস্তাদ, মানে ইচ্ছাকৃত ভাবে তারা ইচ্ছাকৃত ভাবেই করে, অর্থাৎ একটা জামাত শেষ হওয়ার পরপরই পুনরায় মানে কেউ তাসবিহ তাহলিলও করতে পারে না এমত অবস্থায় দ্বিতীয় জামাতের জন্য তারা পুনরায় মানে এটা।
দুই জামাত কিসের জন্য? কিসের জন্য তারা পরে এসেছে এটা বলছেন, না একই সাথে দুই জামাত?
জি না, এটা একটা জামাত শেষ হওয়ার পরে পুনরায় আরো একটা জামাত চালু করে আর কি। তো এটা কোনো মুকিম অবস্থায় বা কোনো ধরনের।
হ্যাঁ, তো যারা মাসবুক পরে এসেছে সালাম ফিরে দিয়েছে, ইমাম সালাম ফিরে দিয়েছে, দ্বিতীয় জামাত জায়েজ আছে, জায়েজ আছে, মাসলা ইখতিলাফ আছে। কিছু কিছু মযহাবে যেখানে ইমাম নিযুক্ত আছে সেখানে জায়েজ নেই, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ। মাসলা ইখতিলাফ, ফিকহি মাসলা। যারা বলছে জায়েজ নয় তাদের কাছে জায়েজ নয়, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে যদি একই মসজিদে গ্রুপিং, যে আমরা হানাফিরা শাফির পিছনে পড়বো না, শাফির হানাফির পিছনে, সেই জন্য দুই জামাত, যখন যেমন কাবা শরীফ একসময় বিদাতিরা চার মশালা চারবারে জামাত হতো, এটা হারাম, এটা জায়েজ না। কথা বোঝা গেছে? অথবা একই মসজিদে ইমামকে আমরা ঘৃণা করি, শুধু ইমামের পিছনে নামাজ পড়বো না, আমরা আলাদা আমাদের ইমামের পিছনে নামাজ পড়বো, এটা জায়েজ না। বাকি কথা হলো যে জামাত শেষ হয়ে গেছে, বেশ কিছু লোকেরা আসলো, আর সেখানে এসে দুজন তিনজন জামাত শুরু করলো, কোনো অসুবিধা নেই। কার ডিস্টার্ব হচ্ছে সেটা দেখার বিষয় নয়, এটা ডিস্টার্ব কিছু না। আপনি এদিকে রাজকার করেন আপনার, যে তারা এত উচ্চ স্বরে তেলাওয়াত করবে না প্রথম জামাতের মতো, একটু ধীরে স্থিরে তেলাওয়াত করবে। জি।